আসন্ন শারদ উৎসব 2025 অযোধ্যানগর দূর্গাপুজো কমিটির এবছরের থিম হবে ত্রিনয়নীর তৃতীয় দৃষ্টি। নেপালের ইতিহাস পর্যালোচনা করে জানা যায় যে নেপালে একটি ছোট্ট জায়গা যার নাম পাটন দরবার স্কোয়ার, সেখানে অবস্থিত ছিল শিব মন্দির ও একই সঙ্গে কৃষ্ণ মন্দির। এটি নেপালের অন্যতম গুরুত্বপূর্ণ এবং স্থাপত্য শৈলীর দিক থেকে খুবই আকর্ষণীয় একটি মন্দির। শোনা যায় 17 শতকের গোড়ার দিকে রাজা সিদ্ধি নরসিংহ মল্ল কর্তৃক এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। নেপালের ললিতপুর শহরের ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান পাটন দরবার নামেই পরিচিত। 2015 সালে সংঘটিত ভয়াবহ ভূমিকম্পে নেপালের বহু জায়গা ক্ষতিগ্রস্ত হলেও এই মন্দিরটি সম্পূর্ণ অক্ষত অবস্থায় থেকে যায়। আর সেই কারণেই ত্রিনয়নীর তৃতীয় দৃষ্টির নামকরণে ওই মন্দিরের আদলেই তৈরি হবে এবছরের পুজো প্যান্ডেল। মন্দির কর্তৃপক্ষ আশা করছেন মন্দিরটি যথাযথ নির্মাণ কার্য বহরমপুর তথা মুর্শিদাবাদবাসীকে এক অন্য চমক প্রদান করবে, আর তাতেই হবে নামকরণের সার্থকতা।
দেখছেন ASR news.